ফ্যাটি লিভার কেন হয়? চলুন জানি প্রতিরোধের সহজ উপায়। লিভার আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান, সেই সাথে এর সমস্যাও বড় বড়, এর থেকে মৃত্যু হতে পারে। ফ্যাটি লিভারের প্রতিরোধ করা যায় নিজে একটু সচেতন হলেই। অভ্যাসের কিছু পরিবর্তন করলেই এটি কমানো সম্ভব। ফ্যাটি লিভারের কারণ: রক্তে অতিরিক্ত চর্বি, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, বিভিন্ন মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত ওজন বা দ্রুত ওজন কমানো, পেটে অতিরিক্ত মেদ, বেশি পরিমাণ রিফাইন শর্করা গ্রহণ, মদ্যপান বা জেনেটিক্স কারণে একজন মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত হতে পারে। মূলত শর্করা এবং ফ্যাট বিপাক ক্রিয়ার নানান অসামঞ্জস্যতার ফলে এই রোগ হয়। দেখে নিন ফ্যাটি লিভার প্রতিরোধের সহজ 3 উপায়। 1. ওজন নিয়ন্ত্রণ। ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে ওজন কমানো সবচেয়ে কার্যকর পদ্ধতি। যাদের ওজন বেশি তারা যদি মাত্র 7 থেকে 10% ওজন কমাতে পারেন তবে ফ্যাটি লিভার থেকে দ্রুতই মুক্তি পাওয়া সম্ভব। তবে মনে রাখবেন, না খেয়ে বা কোনো মেডিসিনের মাধ্যমে খুব দ্রুত ওজন কমানোর চেষ্টা করবেন না, এতে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। আপনার ওজন যেমন একদিনে বা 7 দিনে বাড়ায়নি, তাই ওজন কমানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। সঠিক খাবার গ্রহণ, সেই সঙ্গে নিয়মিত ব্যায়াম আপনাকে আপনার কাঙ্ক্ষিত ওজন অর্জনে সহায়তা করবে। পানি। যকৃৎ বা লিভার ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে পানি পান করা। লিভার ভালো রাখতে অবশ্যই সঠিক পরিমাণে বিশুদ্ধ পানি পান করা আবশ্যক। সুতরাং অস্বাস্থ্যকর পানীয় যেমন কার্বনেট বেভারেজ বা রাস্তার মোড়ে থাকা শরবত পানের অভ্যাস থাকলে আজ থেকে বাদ দিন এবং বিশুদ্ধ পানি পান করুন এবং আপনার যকৃৎকে ভালো রাখুন। 3. খাদ্যাভ্যাসে পরিবর্তন। যে কোন রোগ থেকে বাঁচার জন্য খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার কোনো বিকল্প নেই। একজন মানুষের ওজন, উচ্চতা, পরিশ্রমের ধরন, শারীরিক অবস্থা বিবেচনা করে নিয়মিত সুষম ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। বিভিন্ন রঙের শাকসবজি, ফলমূল, লাল আটার রুটি বা লাল চালের ভাত এবং সঠিক পরিমাণে প্রোটিন খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে হবে। চিনি এবং চর্বি জাতীয় খাবার বাদ দিতে হবে। নিয়মিত স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার ঠিকমতো পরিমাণে গ্রহণ করলে ডায়াবেটিক্স, ওজন নিয়ন্ত্রণ বা লিপিড প্রোফাইল ঠিক রাখার কোনো কঠিন বিষয় নয়। আর এই কাজগুলো সঠিকভাবে করতে পারলে লিভার থেকে ফ্যাট খুব সহজেই দূর হবে। মনে রাখবেন, লিভার ভালো রাখতে ফিট থাকার কোনো বিকল্প নেই।